আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, বিশেষ করে যারা বর্তমানে সৌদি আরবে নতুন আসছেন, তাদের অনেকেই এখানকার কিছু নিয়মকানুন সম্পর্কে অজ্ঞাত থাকার কারণে সমস্যায় পড়ছেন। অনেকেই জানেন না রুকসাতুল আমেল খুরুজ নেহাই কি, খুরুজ নেহাই কি অথবা হুরুফ কি। এই বিষয়গুলো না বোঝার কারণে কফিল বা কোম্পানি কি দিচ্ছে, রুকসাতুল আমেল খুরুজ নেহাই, খুরুজ নেহাই নাকি হুরুফ, তা বুঝতে না পেরে তারা অল্প সময়ের মধ্যেই অবৈধ হয়ে যাচ্ছেন। আজকে এই তিনটি বিষয় আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। খুরুজ নেহাই। খুরুজ নেহাই মানে হল, কফিল যদি আপনাকে Final Exit দেয়, তাহলে আপনাকে সৌদি আরব থেকে চলে যেতে হবে। আপনি সর্বোচ্চ 60 দিনের সময় পাবেন দেশে ফেরার জন্য। যদি আপনার ইকামায় এখনও 60 দিনের বেশি সময় বাকি থাকে, তাহলেও সর্বোচ্চ 60 দিনের সময় পাবেন। যদি আপনার ইকামায় 1 মাস 20 দিন সময় বাকি থাকে, তবে আপনি শুধু সেই সময়টুকুই পাবেন। ন্যূনতম এক মাস সময় থাকতে হবে ইকামায়, তাহলেই কফিল আপনাকে খুরুজ নেহাই দিতে পারবেন। এই সময়ের মধ্যে আপনি দেশে ফিরে গেলে আবার নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। খুরুজ নেহাই দেওয়া হয় সাধারণত জাওয়াজাত সিস্টেম থেকে। রুকসাতুল আমেল খুরুজ নেহাই, এটি মূলত কোম্পানিগুলো ব্যবহার করে থাকে। ধরা যাক আপনার কোম্পানি 2 বছরের জন্য আপনাকে নিয়ে এসেছে এবং 2 বছরের ইকামাও করে দিয়েছে। কিন্তু কোম্পানি যদি মক্তব আমেল লেবার অফিসের ফি পরিশোধ না করে সেটাকে ক্যান্সেল করে ইকামা বানায়, সেটাই হল রুকসাতুল আমেল খুরুজ নেহাই। এই ইকামা দিয়ে আপনি 2 বছরের মধ্যে অন্য কোনো কফিলে কাফালা হতে পারবেন না, নতুন করে ইকামা রিনিউ করতে পারবেন না। যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, কফিল আপনাকে আর Final Exit দিতে পারবে না, ইকামা বানাতে পারবেন না, কাফালা হতে পারবেন না, অর্থাৎ বড় ধরনের সমস্যায় পড়বেন। তবে ইকামার মেয়াদ থাকাকালীন সময়ে কফিল চাইলে Final Exit দিতে পারবে এবং তখন দেশে গিয়ে আবার নতুন ভিসায় আসতে পারবেন। কিন্তু শুধু রুকসাতুল আমেল খুরুজ নেহাই থাকলে সরাসরি দেশে যেতে পারবেন না, যতক্ষণ না সিস্টেমে খুরুজ নেহাই লাগানো হয়। হুরুফ। বর্তমানে যাদের আমেল আইডি পেশা রয়েছে, তাদের সরাসরি হুরুফ দেওয়া যায় না, আগে তাদের টার্মিনেশন করা হয়। টার্মিনেশনের পর আপনি 60 দিনের সময় পাবেন, হয় দেশে চলে যেতে হবে, নয়তো সৌদি আরবের ভেতরে অন্য কোনো কফিলে কাফালা হতে হবে। যদি 60 দিনের মধ্যে কিছু না করেন, তাহলে আপনার সিস্টেমে অটোমেটিক হুরুফ চলে আসবে। একবার হুরুফ হয়ে গেলে কফিল চাইলে সেটি আর তুলতে পারবে না। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।